গালাগালি ছাড়াও মাঝে মাঝে বিএনপির লোকেরা ইন্টারেস্টিং কমেন্ট করে আমার প্রোফাইলে। আজকে একটা ইন্টারেস্টিং কমেন্ট করেছে, এটা হইতেছে, এটা একটু ভুলভাল আছে বানান টানানে, যাই হোক পড়ি আর কি। সে কইতেছে বিএনপির বেশিরভাগ ভোট গ্রাম অঞ্চলে, যারা টকশো তেমন দেখে না, দেখলেও আপনি যেভাবে এক্সপ্লেন করেন সেভাবে চিন্তা করে না। তারা জানে দুইটা পক্ষ, বিএনপি এন্ড আওয়ামী লীগ, ভোট হয় বিএনপি অথবা আওয়ামী লীগ, এর বাইরে কোনো অপশন এখনো পর্যন্ত তাদের কাছে এখনো নাই। কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য অনেক কিছু বলতে হয় দলগুলোকে, এগুলা নির্বাচন করে দীর্ঘদিন ধরে, কিন্তু নির্বাচনটা ঠিক কিভাবে হয়, কেমনি জয় পরাজয় নির্ধারিত হয় তা নিয়ে জানা বোঝার অভাব যে দলগুলোর মধ্যে আছে তাই মন্তব্য থেকে স্পষ্ট। তবে আজকের এপিসোড সকল রাজনৈতিক দলের জন্য একটা আই ওপেনার হবে, চক্ষু খুলে যাবে, চক্ষু মুইটা ঘুমায় ওরা। আজ এমন কিছু জানবেন যা এই রাজনৈতিক দলগুলো পুরো হিসাব নিকাশ পাল্টাই দিতে পারে। আমি এই কাজটা হাসিনা পর থেকে করতেছি, আজ যা দেখাবো তাই হচ্ছে স্যাম্পল, ভাববেন না আমি নির্বাচন নিয়ে সকল গূঢ় তত্ত্ব কইয়া দিতেছি, আজকে খুবই সামান্য কব।
ডক্টর ইউনূস তিনি চেষ্টার কোনো ত্রুটি রাখেননি। নিজের এক্সিট বার করার জন্য, সেফ এক্সিট বার করার জন্য তিনি এনএসএ খলিলুর রহমানকে বিশ্বের নানান দেশের কূটনীতিকদের কাছে পাঠিয়েছিলেন।
সর্বোচ্চ নেতৃত্ব তার তৃণমূলকে সামলাতে পারছে না। দীর্ঘদিন থেকে আমরা এই পরিস্থিতি খেয়াল করেছি। সর্বোচ্চ নেতৃত্বের আন্তরিকতার প্রমাণ তারা অনেক ক্ষেত্রে দিয়েছেন, কিন্তু আসলে খুব বেশি ফলপ্রসূ হয়নি। এবং গতকাল একটা খবর আমাদের সামনে আসলো, একটা বীভৎস খবর। এবং এরকম ঘটনা যদি চলতে থাকে চলতে থাকে, ছোট বড়, গতবার একটা অনেক বড়, তাই এটা নিয়ে একটু কথা বলতে চাই। ছোট, খুব ছোট না, আসলে বাংলাদেশের মানদণ্ডে হয়তো আমাদের এক ধরনের গা সওয়া আছে বলে ছোট বলছি, কিন্তু ওগুলো ছোট ঘটনা না। এভাবে ক্রমাগত ঘটনা ঘটতে ঘটতে মানুষের অভিশাপ কামাচ্ছে বিএনপির এই তৃণমূল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রদর্শক, নির্বাচন নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন পিনাকি দাদা। প্রদর্শক, এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা বিষয়টি বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি সামনেই আছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার সময় শেষ, আপনি ক্ষমতা ছেড়ে চলে যান, তা না হলে পালিয়েও কোথাও জায়গা পাবেন না। প্রদর্শক, এমন কথাই এক বিশ্লেষক আলোচনা করেছে। প্রদর্শক, এর সাথে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনে আসি।
গালাগালি ছাড়াও মাঝে মাঝে বিএনপির লোকেরা ইন্টারেস্টিং কমেন্ট করে আমার প্রোফাইলে। আজকে একটা ইন্টারেস্টিং কমেন্ট করেছে, এটা হইতেছে, এটা একটু ভুলভাল আছে বানান টানানে, যাই হোক পড়ি আর কি। সে কইতেছে বিএনপির বেশিরভাগ ভোট গ্রাম অঞ্চলে, যারা টকশো তেমন দেখে না, দেখলেও আপনি যেভাবে এক্সপ্লেন করেন সেভাবে চিন্তা করে না। তারা জানে দুইটা পক্ষ, বিএনপি এন্ড আওয়ামী লীগ, ভোট হয় বিএনপি অথবা আওয়ামী লীগ, এর বাইরে কোনো অপশন এখনো পর্যন্ত তাদের কাছে এখনো নাই। কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য অনেক কিছু বলতে হয় দলগুলোকে, এগুলা নির্বাচনও করে দীর্ঘদিন ধরে, কিন্তু নির্বাচনটা ঠিক কিভাবে হয়, কেমনি জয় পরাজয় নির্ধারিত হয় তা নিয়ে জানা বোঝার অভাব যে এই দলগুলোর মধ্যে আছে তাই মন্তব্য থেকে স্পষ্ট। তবে আজকের এপিসোড সকল রাজনৈতিক দলের জন্য একটা আই ওপেনার হবে, চক্ষু খুলে যাবে, চক্ষু মুইটা ঘুমায় ওরা। আজ এমন কিছু জানবেন যা এই রাজনৈতিক দলগুলো পুরো হিসাব নিকাশ পাল্টাই দিতে পারে। আমি এই কাজটা হাসিনা পর থেকে করতেছি, আজ যা দেখাবো তাই হচ্ছে স্যাম্পল, ভাববেন না আমি নির্বাচন নিয়ে সকল গূঢ় তত্ত্ব কইয়া দিতেছি, আজকে খুবই সামান্য কব। নির্বাচনে আসল খেলা পরে শুরু হবে, টের পাইবেন। আজ শুধু হালকার উপরে ঝাপসা দেখাবো, কোন এক্সটেন্টে এই কাজ যাইতে পারে সেটা বুঝতে পারবেন। আজ আল্লাহর নামে শুরু করি।
আপনারা জানেন কি যে সিলেট সদরে যেই দল জিতে সে দল সরকার গঠন করে। সবাই কইতো সিলেট এক আসনে জাদুর প্রদীপ আছে, এই জন্য রাজনৈতিক দলগুলো সিলেট এক আসন থেকে নির্বাচনী প্রচার শুরু করে। কথাটা অবশ্য পুরোপুরি সত্য না, কারণ 1986 সালে এইখানে হুমায়ুন রশিদ চৌধুরী জিতেছিল স্বতন্ত্র প্রার্থী হিসাবে। তো স্বতন্ত্র প্রার্থী তো সরকার গঠন করে না। যাই হোক, তবে বাংলাদেশের মাত্র কয়েকটা আসন, মাত্র কয়েকটা 85টা আসন, এই আসনে আপনি সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সরকার গঠন করতে পারবেন গ্যারান্টেড। এই 85টা আসনে সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সারা দেশে পাইবেন সংখ্যাগরিষ্ঠতা। সেই আসনগুলা কোনগুলা? এটাই হইতেছে আজকের স্যাম্পল। তবে আমি বুঝাই দেবো যে কেনই বা বলতেছি এই 85টা আসনগুলোতে সংখ্যাগরিষ্ঠতা পাইলে সরকার গঠন করতে পারবেন। এই আসনগুলো কোনগুলা, আসেন সেটা আবার দেখি। বাংলাদেশের শহর আর নগরের সিটগুলা এই 85টা আসন। তাহলে নগরের সিটগুলো কিভাবে আইডেন্টিফাই করবেন? সিটি কর্পোরেশন আছে যেই সিটে, পৌরসভা আছে যেই সিটে। এছাড়া সংসদীয় আসনগুলোর একটা ছোট অংশ আছে যা মিশ্র প্রকৃতির, যেখানে শহর এবং গ্রাম উভয় এলাকারই ভোটার অন্তর্ভুক্ত থাকে। এদেরও নাগরিক ভোটারদের মতো ক্যারেক্টার থাকে, শহর বা নগরের আসনগুলোর মতো এগুলো আচরণ করে। এই মিশ্র আসনগুলোকে যুক্ত করলে আমরা বাংলাদেশের নগরায়নের একটা পূর্ণ চিত্র কিন্তু পাবো। আমি তিনটা ভাগে তালিকাটা উপস্থাপন করতেছি। এক নাম্বার, এডিটর সাহেব পাশে লিখে দেন, পূর্ণাঙ্গ নগর আসন, যেগুলো মূলত সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত। দুই নাম্বার, পৌরসভা কেন্দ্রিক আসন, যেগুলো মূলত জেলা শহরের পৌরসভা নিয়ে গঠিত। তিন নাম্বার, মিশ্র প্রকৃতির আসন, যেখানে উল্লেখযোগ্য শহর বা পৌর এলাকা থাকলেও একটা বড় অংশ গ্রাম নিয়ে গঠিত। তাহলে আমরা আসনগুলো এবার একটু বুঝে দেখি কোনটা কোনটা। এক নাম্বার, পূর্ণাঙ্গ নগর আসন, যেগুলো সিটি কর্পোরেশন ভিত্তিক। এই আসনগুলো প্রায় সম্পূর্ণভাবে সিটি কর্পোরেশন এলাকার মধ্যে অবস্থিত। ঢাকা বিভাগে যেমন ধরেন ঢাকা 4, ঢাকা 5, ঢাকা 6, ঢাকা 7, ঢাকা 8, ঢাকা 9, ঢাকা 10, ঢাকা 11, ঢাকা 12, ঢাকা 13, ঢাকা 14, ঢাকা 15, ঢাকা 16, ঢাকা 17, ঢাকা 18, গাজীপুর 2, নারায়ণগঞ্জ 5, এইগুলো হইতেছে ঢাকা বিভাগের সিটি কর্পোরেশনের আসন। চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম 9, চট্টগ্রাম 10 এবং চট্টগ্রাম 11। রাজশাহী বিভাগ রাজশাহী 2, খুলনা বিভাগ খুলনা 2, সিলেট বিভাগ সিলেট 1, বরিশাল বিভাগ বরিশাল 5, রংপুর বিভাগ রংপুর 3, ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ 4। মোট পূর্ণাঙ্গ নগর আসন যা সিটি কর্পোরেশন এলাকা, এটা 26টা। এরপরে আসেন পৌরসভা কেন্দ্রিক আসন। এটা মূলত জেলা শহর ভিত্তিক। এই আসনগুলোর কেন্দ্রবিন্দু হলে সংশ্লিষ্ট জেলা শহরের পৌরসভা। ঢাকা বিভাগে যেমন নরসিংদী 1, টাঙ্গাইল 5, কিশোরগঞ্জ 1, মানিকগঞ্জ 3, মুন্সিগঞ্জ 3, রাজবাড়ী 1, মাদারীপুর 2, শরীয়তপুর 1, ফরিদপুর 3। চট্টগ্রাম বিভাগে কুমিল্লা 6, ব্রাহ্মণবাড়িয়া 3, চাঁদপুর 3, নোয়াখালী 4, ফেনী 2, লক্ষ্মীপুর 3, কক্সবাজার 3। রাজশাহী বিভাগ বগুড়া 6, পাবনা 5, সিরাজগঞ্জ 2, নওগাঁ 5, নাটোর 2, চাঁপাইনবাবগঞ্জ 3, জয়পুরহাট 1। খুলনা বিভাগ যশোর 3, সাতক্ষীরা 2, বাগেরহাট 2, কুষ্টিয়া 3, ঝিনাইদহ 2, চুয়াডাঙ্গা 1, মেহেরপুর 1, নড়াইল 1, মাগুরা 1। সিলেট বিভাগ সুনামগঞ্জ 3, মৌলভীবাজার 3, হবিগঞ্জ 3। বরিশাল বিভাগ পটুয়াখালী 1, ভোলা 1, পিরোজপুর 1, ঝালকাঠি 2, বরগুনা 1। রংপুর বিভাগ দিনাজপুর 3, গাইবান্ধা 2, কুড়িগ্রাম 1, নীলফামারী 2, লালমনিরহাট 3, পঞ্চগড় 1, ঠাকুরগাঁ 1। ময়মনসিংহ বিভাগ জামালপুর 5, শেরপুর 1, নেত্রকোনা 2। মোট পৌরসভা কেন্দ্রিক আসন 50টা। মিশ্র প্রকৃতির আসন, এটা খুব বেশি না, শহর এবং গ্রামের সমন্বয়। এই আসনগুলোতে গুরুত্বপূর্ণ পৌরসভা বা শহর এলাকা থাকলে একটা বড় অংশ থাকে গ্রামীণ এলাকা নিয়ে গঠিত।
ঢাকা বিভাগে যেমন ধরেন গাজীপুর, গাজীপুর 1 যেটা, এটা কালিয়াকৈর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত। গাজীপুর 3, এটা শ্রীপুর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত। নরসিংদী, নরসিংদী 2 আসনটা পলাশ পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত। নারায়ণগঞ্জ 4 আসনটা সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লা নিয়ে গঠিত। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম 8, এটা বোয়ালখালী পৌরসভা এবং সিটি কর্পোরেশনের আংশিক নিয়ে গঠিত। রাঙামাটি, খাগড়াছড়ি আর বান্দরবান এই তিনটা পার্বত্য জেলার আসনগুলো সদর পৌরসভা থাকলেও যে এলাকা গ্রামীণ এবং পাহাড়ি। খুলনা বিভাগে খুলনা 3, এটা খালিশপুর শিল্পাঞ্চল এবং দিঘলিয়া উপজেলার অংশ নিয়ে গঠিত। মোট মিশ্র প্রকৃতির আসন হইতেছে 9টা। সব মিলায় নগর, পৌর এবং মিশ্র আসন মিলায় মোট আসন 85টা। তো আসেন এগুলো দেখি, এই আসনগুলোর নির্বাচনের ফলাফল কি ছিল আর এই ফলাফলটা সরকার গঠনের ভূমিকা রাখছিল কিনা। এইটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ। এই বিশ্লেষণটা বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতি বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নগর বা নাগরিক ভোটের প্রবণতা আসলেই সরকার গঠনের মূল ভূমিকা রাখে কিনা তা আমরা 1991 থেকে 2008 সালের নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে দেখব এবং নগর কেন্দ্রিক আসনগুলোর ফলাফল বিশ্লেষণ করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসবো। প্রথমে আসেন 1991 সাল পঞ্চম সংসদ নির্বাচন। 1991 সালের নির্বাচনে বিএনপি একটা বিস্ময়কর জয় পেয়ে সরকার গঠন করে। যদিও তারা একক সরকার সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কিন্তু জামাত ইসলামী সমর্থনে সরকার গঠন করতে সমর্থ হয়। বিএনপি এই যে 85টা আসন, এই আসনগুলোর মধ্যে প্রায় 45 থেকে 50টা আসনে জয়লাভ করে। বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামের আসনগুলোতে তারা ভালো ফলাফল করে। আওয়ামী লীগ প্রায় 30 থেকে 35টা আসনে জয়ী হয়। সারা দেশের ফলাফল বিএনপি 140টা আসন, আওয়ামী লীগ 88টা আসন। তার মানে 1991 সালে দেখা যাচ্ছে যে যে দল নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনে আগাইছিল বিএনপি, তারাই সরকার গঠন করছে। এরপরে আসেন 1996 সালের নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগ দীর্ঘ 21 বছর পর ক্ষমতায় ফিরে আসে। এটা ছিল একটা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের আগে একটা মেলা গ্যাঞ্জাম হয়েছিল না, জেনারেল নাসিম কু করতে চাইছিল, যাই হোক ওই প্রসঙ্গে আর না আসি। তো আওয়ামী লীগ এই আসনগুলোর মধ্যে প্রায় 50 থেকে 55টা আসনে জয়লাভ করে। এই নগরের আসনগুলোতে ঢাকা মহানগর সহ অনেক জেলা শহরে আওয়ামী লীগ ভালো ফল করে। বিএনপি প্রায় 25 থেকে 30টা আসনে জয়লাভ করে। সারা দেশের ফলাফল হইতেছে আওয়ামী লীগ 146টা আসন, বিএনপি 116টা আসন পায়। 1996 সালেও একই প্রবণতা দেখা যায়। যেই দল নগর পৌরসভা কেন্দ্রিক আসনে সুস্পষ্টভাবে আগাইছিল যেমন আওয়ামী লীগ, তারাই সরকার গঠন করতে সক্ষম হয়। এবার আসেন 2001 থেকে 2008 সালের নির্বাচনের ফলাফল দেখি। 2001-এর অষ্টম জাতীয় সংসদ নির্বাচন বিএনপি জামাত জোট 85টার মধ্যে 73টা আসন পায়। 2008-এর নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মহাজোট 85টার মধ্যে 77টা আসন পায়। 2001-এর অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামাত নেতৃত্বাধীন চার দলীয় জোট ভূমিধ্বস জয় পায়। নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে তাদের ব্যাপক আধিপত্য দেখা যায়। এই যে পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন 26টার মধ্যে বিএনপি জামাত পায় 24টা আসন। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা মহানগরে প্রায় সব কয়টা আসনই তারা পায়। আওয়ামী লীগ মাত্র কয়েকটা আসনে জয় হতে পারে। পৌরসভা কেন্দ্রিক আসনগুলো 50টার মধ্যে বিএনপি জামাত প্রায় 42টা আসন পায়। দেশে প্রায় সকল জেলা শহরের আসনে তাদের প্রার্থীরা জয়লাভ করে। আওয়ামী লীগ প্রায় 8টা আসনে জয় হয়। মিশ্র প্রকৃতির আসন 9টার মধ্যে বিএনপি জামাত জোট পায় 7টা আসন, আর আওয়ামী লীগ প্রায় মাত্র 2টা। তার মানে নগর আধা নগর এলাকার ভোটাররা মূলত জামাত বিএনপি জোটকে সমর্থন দিয়েছিল 2001 সালের নির্বাচনে। এটা ছিল আওয়ামী লীগের জন্য একটা বড় বিপর্যয়। 2008 সালের নির্বাচন, নবম জাতীয় সংসদ নির্বাচন। আমরা জানি এই নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, যা 2001 সালের ফলাফলের সম্পূর্ণ বিপরীত চিত্র। পূর্ণাঙ্গ নগর আসন, সিটি কর্পোরেশন আসনে 26টার মধ্যে আওয়ামী লীগ সব কয়টা আসনে জয়লাভ করে, সব, একটাও বাদ ছিল না। ঢাকা, চট্টগ্রাম সহ সকল সিটি কর্পোরেশন আসনে মহাজোটের প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হয়। বিএনপি জামাত জোট কোনো আসনই পায়নি। পৌরসভা কেন্দ্রিক আসন 50টার মধ্যে আওয়ামী লীগ মহাজোট 45টা আসনে জয়ী হয়। বিএনপি জামাত মাত্র 5টা আসনের মতো পায়। মিশ্র প্রকৃতির আসন 9টার মধ্যে আওয়ামী লীগ 6টা আসন পায় আর বিএনপি জামাত পায় 3টা আসন। এই নির্বাচনে নগর পৌর এলাকার ভোটাররা পুরোপুরি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের দিকে ঝুঁকে পড়ে। বিএনপি জামাত জোটের ভরাডুবি হয়, বিশেষ করে শহরাঞ্চলে তারা প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। এই তথ্য থেকে স্পষ্ট যে বাংলাদেশের নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনগুলোর ভোটাররা নির্দিষ্ট কোনো দলের স্থায়ী সমর্থক না এবং জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী তাদের ভোটের ধারা পরিবর্তিত হয়। তো এই চারটা নির্বাচনের আলোকে ফলাফল বিশ্লেষণ করলে একটা সুস্পষ্ট প্যাটার্ন বা ধারা লক্ষ্য করা যায়। এক্ষেত্রে সে পাশে একটা টেবিল করে নির্বাচনের বছর, নগর আসনে বিজয়ী, সরকার গঠনকারী দল এবং নগর আসনের ভূমিকা। 1991 নগর আসনে বিজয়ী বিএনপি, সরকার গঠনকারী দল বিএনপি, নগর আসনের ভূমিকা কি? নির্ণায়ক ভূমিকা। 1996 নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ, সরকার গঠন আওয়ামী লীগ, নগর আসনগুলোর ভূমিকা নির্ণায়ক। 2001 নগর আসনে বিজয়ী বিএনপি জামাত, সরকার গঠন করে বিএনপি জামাত, নগর আসনের ভূমিকা নির্ণায়ক। 2008 নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ, সরকার গঠন করে আওয়ামী লীগ মহাজোট এবং নগরের আসনগুলোর ভূমিকা নির্ণায়ক। এই চারটা অবাধ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে এটা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে যে দল বা জোট বাংলাদেশের নগর বা পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে আগায় থাকে তারাই সরকার গঠন করে। এরাই মূলত সুইং ভোটার। এই আসনগুলো কোনো দলের একচেটিয়া না। এর কারণ কি হইতে পারে? এর কয়েকটা সম্ভাব্য কারণ হইতে পারে। এক নম্বর হইতেছে জাতীয় ইস্যুতে সংবেদনশীলতা। শহরের ভোটাররা জাতীয় পর্যায়ের রাজনৈতিক অর্থনৈতিক ইস্যুতে বেশি সচেতন এবং সংবেদনশীল হয়। তাদের ভোট জাতীয় প্রবণতার একটা শক্তিশালী নির্দেশক হিসেবে কাজ করে। দুই নম্বর, মিডিয়ার প্রভাব। গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব শহরাঞ্চলে বেশি, যা জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিন নম্বর হচ্ছে সুইং ভোটার। গ্রামীণ এলাকার চেয়ে শহরাঞ্চলে সুইং ভোটার বা দোদুল্যমান ভোটারের সংখ্যা বেশি। এই ভোটারেরা নির্দিষ্ট কোনো দলের প্রতি অনুগত না থেকে পরিস্থিতি অনুযায়ী ভোট দেন, যা নির্বাচনের ফলাফল নির্ধারণের ভূমিকা রাখে। আরেকটা বিষয় হইতেছে যে এই শহরে যারা থাকে তাদের সাথে গ্রামের একটা যোগাযোগ থাকে, তারা গ্রামে যায় আসে, গ্রামের ছাত্ররা শহরে আসে পড়াশোনা করে, তারা গ্রামে যায়, তাদের মতামত রাখে। এইভাবেই গ্রামের উপরে শহরের একটা ভূমিকা পড়ে। আরেকটা কারণ হচ্ছে গ্রামীণ ভোটাররা স্থায়ী, কিন্তু নগরের ভোটাররা স্থায়ী না। তাই নগরের ডেমোগ্রাফি প্রতিনিয়ত পরিবর্তিত হয়। যে আসনগুলোতে জিতলে সরকার গঠন সুনিশ্চিত তাকে বলা হয় বেলওয়েদার আসন। সুতরাং নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে বাংলাদেশের নির্বাচনের বেলওয়েদার বা নির্ধারক হিসেবে বিবেচনা করা যেতে পারে। তার উপরে আরো কিছু ইস্যু যুক্ত হয়েছে, যেমন ধরেন জেনজি ভোটার হয়েছে এইবার, হাসিনা আমাদের ভোট দিতে দেয় নাই, তাই এবারে ভোটে কোনো রাজনৈতিক দল ন্যূনতম মাত্রায় কারচুপি বা ভোট কেন্দ্র দখল করতে পারবে না, ফুলস্টপ। ভারত ইস্যুতে রাজনৈতিক দলের অবস্থান ভোটের ক্ষেত্রে ভূমিকা রাখবে। এই নির্বাচনে সোশ্যাল মিডিয়া বিরাট ভূমিকা পালন করবে, যাকে বিএনপি শুরুতে শত্রু বানায় ফেলছে। আর এই নির্বাচনে প্রখর মেধার অল্প কিছু রাজনৈতিক মানুষ যদি নির্বাচনে কোনো দল বা জোটকে বিজয়ী দেখতে চায় আর সেইভাবে তাদের সাহায্য করে বয়ান তৈরি করে দিতে, তাহলে সেই দল বা জোট জিতবে, লিখে রাখতে পারেন। এবারে নির্বাচন ক্ষমতার না, নিয়তির লড়াই।
এইবার খেলা শুধু গণনায় হবে না, হবে বুদ্ধি, কৌশল আর সাহসের খেলায়। বিএনপি যদি ভাবে গ্রামেই তাদের ভোট আর সেই ভোট দিয়ে সরকার গঠন হবে, তাহলে তারা ভুল করতেছে। আর যারা শহরের কিছু বক্তৃতার ফেসবুক লাইভ দিয়ে জিতবে বলে মনে করতেছে, তারা বোকা স্বর্গে বাস করতেছে। জয় হবে তাদের যারা অন্তঃসারশূন্য দলান্ধতা ভেঙ্গা একটা বড় রাজনৈতিক ফ্রন্ট তৈরি করতে পারবে, যারা বুঝবে এবার শুধু পুরনো রাজনৈতিক শক্তি ভারতের সম্প্রসারণবাদের দেশীয় লাইসেন্সারদের হারালেই হবে না, মানুষকেও জয় করতে হবে। হয়তো এখনো বিএনপি সংখ্যায় খানিকটা আগায়, কিন্তু এই সংখ্যা কিছুই না যদি চিন্তা না থাকে, যদি বয়ান না থাকে, যদি মেধার নেতৃত্ব না থাকে। এই লড়াই শুধু পোস্টার আর মিছিলের না, এই লড়াই বয়ানের, আদর্শের, প্ল্যানের, দখলের। আর যারা শহরের ভোটারদের সোশ্যাল মিডিয়াকে শত্রু মনে করে, তারা বুঝে না নতুন ভোটারদের যুদ্ধ এখন ফোনের স্ক্রিনে শুরু হয় আর মাঠে গিয়ে শেষ হয়। কিন্তু এখন সময় আছে, যারা পুরনো ব্যবস্থার পতন চায়, নতুন রাষ্ট্র করতে চায়, যারা সত্যিই জিততে চায়, তাদের দলের বাইরের দেশপ্রেমিক শক্তিগুলোকে সাথে নিতে হবে। একটা ঐক্যবদ্ধ ফ্রন্ট গঠন করে মেধার শানিত অস্ত্র নিয়ে মাঠে নামতে হবে। কারণ এইবার জয় হবে তারা যারা ভয় পায় না আর বিশ্বাস করে জনগণের শক্তিতে, যারা প্রখর মেধায় বলিয়ান। ইনকিলাব জিন্দাবাদ।
ডক্টর ইউনূস তিনি চেষ্টার কোনো ত্রুটি রাখেননি। নিজের এক্সিট বার করার জন্য, সেফ এক্সিট বার করার জন্য তিনি এনএসএ খলিলুর রহমানকে বিশ্বের নানান দেশের কূটনীতিকদের কাছে পাঠিয়েছিলেন। প্রথমে তিনি গেলেন কাতারের দোহাতে। দোহা রাজি হয়নি, কারণ দোহার সঙ্গে কাতারের সঙ্গে ভারতের 10 ট্রিলিয়ন ব্যারেলের তেল এবং গ্যাসের চুক্তি রয়েছে, যেটা কাতার করার জন্য কাতারের আমির ছুটে এসেছিলেন নরেন্দ্র মোদীর কাছে। এবং আপনাদের স্মরণে থাকতে পারে যে কাতারের 10 জন মৃত্যুদণ্ডাজ্ঞা প্রাপ্ত 10 জনকে ধরা হয়েছিল, যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তাদেরকেও ভারত সসম্মানে কিন্তু ফিরিয়ে নিয়ে আসে। কাতারের আমিরের সঙ্গে এইরকম একটা চুক্তি হয়েছিল। তো সেই কাতার, তারা ব্যবসা বোঝে, তাদের তেল বেচতে হবে। ভারতের মতো একটা বড় দেশ, একটা খরিদ্দার তাকে নষ্ট করতে চাইবে না। ডক্টর ইউনূসের কাছ থেকে কি পাবে সেটাও তো বড় ব্যাপার। যে এটা তো রাজনীতি হচ্ছে দেয়া নেওয়ার সম্পর্ক, আপনি আমায় কি দিচ্ছেন, আমি আপনাকে কি দেব। তো কাতারে তিনি বিফল হন। আমির শাহীর যে রাষ্ট্রদূত ছিলেন, সৌদি আরবের যে রাষ্ট্রদূত ছিলেন, তাদের সঙ্গে আলোচনা করেছেন, সেখানেও না হয়ে গিয়েছে। এরপর তিনি চলে যান ওয়াশিংটন। ওয়াশিংটন ডিসিতে প্রথমে যান, সেখান থেকে ফ্লোরিডা যান এবং আরো কয়েকটা দেশে বেশি গেছেন, মানে রাজ্যে গেছেন আমেরিকার, সেটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো ওয়াশিংটন ডিসিতে যে সমস্ত ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাজ্য তার যে সমস্ত অ্যাম্বাসেডার আছে, হাই কমিশন আছে, তাদের সঙ্গে অনেক বৈঠক টৈঠক করেছেন। কেউ যদি একটা আশ্রয় দেয়, বিশেষ করে উনি ধরেছিলেন ফ্রান্সের যিনি অ্যাম্বাসেডার, তাকে ধরেছিলেন। কিন্তু ম্যাক্রো প্রশাসন, আমি আগেও বলেছি এখনো বলছি, তাকে রাজি করাতে পারেনি। ফলে তাকে কোথাও সফল হতে দেখা যায়নি। এই খবর যখন ডক্টর ইউনূসের কাছে এসে পৌঁছচ্ছে, ডক্টর ইউনূস তখন আরো নিরাশ হচ্ছেন। তার কাছে এখন দুটো পথ খোলা আছে, এক হচ্ছে পাকিস্তান, দুই হচ্ছে টার্কি। এখন পাকিস্তান যেতে গেলে সেখানেও একটা সমস্যা আছে, শ্রীলঙ্কা হয়ে যেতে হবে, ভারতের উপর দিয়ে যেতে পারবেন না, শ্রীলঙ্কা হয়ে যেতে হবে। কিন্তু ভারত শ্রীলঙ্কাকে বলে দিয়েছে তোমার আকাশপথ ব্যবহার করতে দেবে না। মানে শ্রীলঙ্কাকে যে আমরা 400 বিলিয়ন ডলার দিয়ে, 400 মিলিয়ন ডলার দিয়ে আমরা যে মানে সুদবিহীন এবং অপরিশোধযোগ্য একটা টাকা সাহায্য করা হয়েছিল, ওদের তখন আর্থিক অবস্থা খারাপ। এবং যেখানে চীন একটা মানে বন্দর আর্থিকভাবে লোন দিয়ে গিলে নিয়েছিল, সেই টাকাটাও চীনকে শোধ করেছে থ্রু শ্রীলঙ্কা ভারত।
সর্বোচ্চ নেতৃত্ব তার তৃণমূলকে সামলাতে পারছে না। দীর্ঘদিন থেকে আমরা এই পরিস্থিতি খেয়াল করেছি। সর্বোচ্চ নেতৃত্বের আন্তরিকতার প্রমাণ তারা অনেক ক্ষেত্রে দিয়েছেন, কিন্তু আসলে খুব বেশি ফলপ্রসূ হয়নি। এবং গতকাল একটা খবর আমাদের সামনে আসলো, একটা বীভৎস খবর। এবং এরকম ঘটনা যদি চলতে থাকে, চলতে থাকে, ছোট বড়, গতবারেরটা অনেক বড়, তাই এটা নিয়ে একটু কথা বলতে চাই। ছোট, খুব ছোট না, আসলে বাংলাদেশের মানদণ্ডে হয়তো আমাদের এক ধরনের গা সওয়া আছে বলে ছোট বলছি, কিন্তু ওগুলো ছোট ঘটনা না। এভাবে ক্রমাগত ঘটনা ঘটতে ঘটতে মানুষের অভিশাপ কামাচ্ছে বিএনপির এই তৃণমূল নেতৃত্ব, এবং দিনের শেষে এটা দলের উপরে প্রভাব পড়বে, পুরো ছারখার হবে, এই পরিস্থিতি আছে। এবং বিএনপির মতো একটা দল এই দিকে যাওয়া রাষ্ট্রের জন্যই ঝুঁকিপূর্ণ, শুধু বিএনপির জন্য না, আমাদের এই রাষ্ট্রের জন্যই খুবই ঝুঁকিপূর্ণ। সেই প্রসঙ্গে আসবো, কেন বলছি কথাগুলো। নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটেছে, এক ভদ্রলোক তার দোকান দখল করে বানানো বিএনপি কার্যালয় থেকে তাকে ভাড়া দেওয়া হচ্ছিল না, তিনি সে ভাড়া চাইতে গিয়েছিলেন, সে চাইতে যাওয়ার পর তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। ঘটনা এরকম যে তিনটা পাশাপাশি দোকান, এই রিপোর্টেই আছে, দখল করে বিএনপির কার্যালয় বানানো হয়েছে এবং সেখানে যিনি মারা গেছেন তার একটা দোকান এবং তার ভাইয়ের দুটো দোকান। কোনো কারণে তার ভাইকে দেয়া হতো, মানে চাঁদা, মানে ভাড়া দেয়া হতো, কিন্তু যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন মোহাম্মদ জাহাঙ্গীর, তাকে ভাড়া দেওয়া হচ্ছিল না। তিনি এরপর ভাড়া চাইতে যান, চাইতে যাওয়ার পর সম্ভবত কিছুটা বাকবিতণ্ডা হয়, তাকে পেটানো হয়, উনি ওখানেই মারা যান। হসপিটালে যখন নেওয়া হয় তাকে মৃত ঘোষণা করা হয়, তার মাথায় গভীর ক্ষতের চিহ্ন আছে। কোনো একটা জায়গায় দেখলাম এই রিপোর্টের মধ্যে যে কোনো একটা জায়গায় তাকে আবার বিএনপির একজন সদস্য হিসাবে, কোনো একটা অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠনের সদস্য হিসাবে দেখানো আছে, তার পরিবার আবার সেটা স্বীকার করছে না। ঘটনা যেটাই হোক না কেন, আরও তথ্য আছে এবং আমি ধারণা করি যে বিএনপির দিক থেকে হয়তো এগুলোও বলা হবে যে মূল হত্যাকাণ্ডে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি এই মুহূর্তে কোনো পদে ছিলেন না, কিন্তু আরবিট্রারিলি এসে তিনটা দোকান দখল করে বিএনপি কার্যালয় বানিয়ে ফেলা যায়, মজা। মগের মুল্লুক, শেখ হাসিনার সময় আমরা যেভাবে বলতাম, এটা মগের মুল্লুকের মতো মনে হবে আমাদের কাছে। এসে আমি টানিয়ে দিলাম এবং এই রিপোর্টে আছে, তারা এটা স্বীকারও করছেন যে তারা এখন এটা ছেড়ে দেওয়ার চিন্তা করছিলেন, মানে তাদের বাবার তালুক তারা এসে দখল করেছে, আবার এখন মনে হচ্ছে দয়া করে ছেড়ে দেবো, মানে মানুষের দোকান দখল করে বানিয়ে ফেলাবো এবং ভাড়াও দেবো না, এই রকম পরিস্থিতি আছে। আমি জানি আমাকে অনেকে আমার মন্তব্যে প্রচুর লেখেন যে বিএনপির চাঁদাবাজি নিয়ে আমি কথা বলি না কেন, আমি প্রচুর কথা বলি, আসলে আপনারা না জেনেই লেখেন এগুলো। প্রচুর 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 ভিডিওতে টকশোতে আমি এটা নিয়ে কথা বলেছি। কিন্তু আমি একটা জিনিস আবার এটাও মনে করি, খুব স্পষ্টভাবে মনে করি, বিএনপির যে লোয়ার টায়ারের লোকজন চাঁদাবাজি করছে, এটা এই মুহূর্তে বাংলাদেশের মেজর ক্রাইসিস না। সুতরাং এটা নিয়ে সকাল বিকাল যারা কথা বলেন তাদের সাথে সেই দলে আমি নই। বাংলাদেশে এই মুহূর্তের মেজর ক্রাইসিস হচ্ছে একটা ইলেকশন হওয়ার পরিস্থিতি তৈরি করা, এবং তার চাইতেও জরুরি কথা সম্ভবত আমি যেটা আলাদাভাবে কথা বলবো, জরুরি কথাটা হচ্ছে বাংলাদেশে একটা ডানপন্থার উত্থান ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। র্যাডিক্যাল রাইট তো আছেই, যারা নির্বাচন টির্বাচনই মানে না, নির্বাচনী ব্যবস্থায় একটা ডানপন্থার উত্থান আমরা দেখছি, অন্তত তারা জোট বাঁধছে। এটাকে গণতান্ত্রিকভাবেই ফাইট করা দরকার বলে আমি মনে করি, কারণ আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই, কিন্তু আমি রাজনৈতিক মতাদর্শ আছে আমার, আমি একজন মধ্যপন্থী মানুষ, বহুবার বলেছি। সুতরাং any form of identity politics আমি ডিসকার্ড করি, আমি লেফটও ডিসকার্ড করি, রাইটও ডিসকার্ড করি, এবং আইডেন্টিটি পলিটিক্স আমি ভীষণভাবে সমালোচনা করি ভারতের বিজেপি এবং মোদির। ঠিক একই কারণে বাংলাদেশেও কোনো আইডেন্টিটি পলিটিক্স আমি আসলে গ্রহণ করি না। সেই পয়েন্ট অফ ভিউ থেকে এটাকে পলিটিক্যালি ফাইট করে, এবং এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ জরুরতের হয়ে আমাদের সামনে হাজির হয়েছে। যাই হোক, যে কথাটা বলছিলাম, চাঁদাবাজি হচ্ছে সেটা অনেক ক্ষেত্রে খুবই বেপরোয়া, কারণ বিএনপি এখন ক্ষমতায় যেহেতু নেই, তার সদিচ্ছা থাকলেও তাদের এই যুক্তি আমি গ্রহণ করি যে তারা চাইলেও এখন কোনো প্রশাসনিক বাহিনী ব্যবস্থা নিতে পারে না। কোনো একদিন বিএনপি যদি ক্ষমতায় আসে, ধারণা করি আমরা নির্বাচন হলেই সেটা হবে, তখন আমরা যদি বিএনপিকে দেখি যে তারা এসব ক্ষেত্রে বিচারিক ব্যবস্থা নিচ্ছেন না, প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছেন না, তখন কিন্তু আমরা খুব টাফভাবে তাদেরকে সেই প্রশ্ন করতে পারবো। এখন তো সব ক্ষমতা আছে, আপনি কেন এটা করছেন না? এখন মানে এই ইন্টারিম সরকারের সময় তারা সর্বোচ্চ বহিষ্কার করতে পারে না, I agree, এবং এই বহিষ্কার করেও এটা আসলে যথেষ্ট হয়ে ওঠে না, কারণ তাদের বিরুদ্ধে যদি প্রশাসনিক ব্যবস্থা না হয় তাহলে তো হবে না। এবং এই কনস্পিরেসি আছে, এই কনস্পিরেসি থিওরি আছে বা অল্টারনেটিভ থিওরি আছে যে বিএনপিকে এরকমভাবে এসব নানা অপরাধে জড়ানো অবস্থায় রেখে ব্যবস্থা না নিয়ে তাকে অজনপ্রিয় করে তোলা হবে, যাতে অন্য দলগুলো নির্বাচনে সুবিধা পায়। খুবই লজিক্যাল শোনায় না, কারণ না হলে ইন্টারিম সরকার কেন এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? তাকে আমরা পুষিত এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি দেখতাম যে বিএনপির লোকজনকে যদি চাঁদাবাজির অভিযোগে ধরপাকড় করার পর বিএনপির পক্ষ থেকে কোনো নেগেটিভ অ্যাটিটিউড দেখানো হচ্ছে, we are দেয়ার, আমরা এটা নিয়ে কথা বলতাম, কিন্তু না, আমরা সরকারের দিক থেকে তেমন কিছু দেখছি না। যাই হোক, দিনের শেষে বিএনপির লোকজনকেই আসলে তাদের এইটার যদি সরকার নাও করে, তাদের অজনপ্রিয় হয়ে যাওয়ার মাসুল তাদেরকে দিতে হবে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। প্রিয় দর্শক, তারই মধ্যে থেকে যে ভিডিওটি পিনাকি দাদার ভিডিও, আজকে খুবই চমৎকার ভিডিও ছিল। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা কি বুঝলেন, কি জানলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।